নমস্কার বন্ধুরা, Aparna simple recipe and creativity তে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব লাউ পরাঠা। তার জন্য আমি এখানে নিয়ে নিলাম 2 কাপ পরিমাণ আটা, দিয়ে দিলাম সামান্য নুন, 2 টেবিল চামচ তেল। ভালোভাবে ময়াম দিয়ে নেব। ময়াম দিয়ে নিয়ে এবারে উষ্ণ গরম জল অল্প অল্প অ্যাড করে একটি সেমি সফট do তৈরি করে নেব। ডোটা তৈরি হয়ে গেছে। এবারে 10 মিনিট রেস্টে রেখে দিলাম। এদিকে লাউটাকে কেটে নেব। লাউটাকে দুভাগে ভাগ করে নিলাম। এখানে আমি কচি একটি লাউ নিয়েছি, উপরের অংশটা ব্যবহার করব। এবারে লাউয়ের খোসা ছাড়িয়ে নেব। এভাবে করে খোসা ছাড়িয়ে নিয়ে ভালোভাবে লাউটাকে ধুয়ে নেব। খোসা ছাড়ানো হয়ে গেছে। এবারে লাউ ধুয়ে নিয়ে আমি একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। গ্রেট করে নিয়েছি। এবারে সামান্য নুন মাখিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। এদিকে ডোটাকে দেখে নেব। আবারও কিছুক্ষণ মেখে নিয়ে লিচি কেটে 10 মিনিট আবারও রেস্টে রেখে দেব। এভাবে লিচি কেটে নিয়ে ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দিলাম। লাউটা থেকে যতটুকু জল ঝরার ঝরিয়ে নেব। আপনারা চাইলে এখানে কোনো পাতলা কাপড়ের সাহায্যে জল ঝরিয়ে নিতে পারেন। দেখুন, সম্পূর্ণ জলটা ঝরিয়ে নিয়েছি। এবারে তাতে দিয়ে দিলাম কাসুরি মেথি, দিয়ে দেব কিছুটা আদা বাটা। এবারে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার আর হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দিলাম সামান্য চাট মশলা। এটা টোটালি অপশনাল, চাইলে দিতেও পারেন কিংবা নাও দিতে পারেন। এবারে ভালোভাবে মেখে নেব সবগুলো একসাথে। মেখে নিয়ে এবারে তাতে কিছুটা ভুজিয়া অ্যাড করে দিলাম, তাতে টেস্টটা আরও বেশি ভালো হয়। পুরটা আমাদের তৈরি হয়ে গেছে। খেতে খুব চটপটা লাগে। এভাবে পরোটা একবার আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। এবারে এখান থেকে একটি লিচি নিয়ে বাটির আকারে গড়ে নিয়ে পুরটাকে ভরে নিলাম। এবারে এভাবে মুখটাকে সিল করে দেব।
এভাবে সবকটা পরোটা তৈরি করে নেব। পুরটা অল্প বেশি বেশি করে দেবেন, তাহলে খেতে অনেক ভালো লাগবে। সবকটা পরোটা আমি এভাবে তৈরি করে নিয়ে এবারে বেলে নেব। খুব হালকা হাতে প্রথমে প্রেস করব, তারপর হালকা হাতে বেলে নেব। এবারে তাওয়াতে দিয়ে দিলাম। কিছুক্ষণ উল্টে পাল্টে নিয়ে তারপর তাতে দিয়ে দেব তেল। আপনারা চাইলে এখানে ঘিও ব্যবহার করতে পারেন। বন্ধুরা, আমার এরকম সিম্পল সিম্পল রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই রেসিপি। এভাবে সবকটা পরোটা ভেজে নেব। খুব সুন্দর খেতে হয়, আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। সবকটা পরোটা তৈরি হয়ে গেছে, এবারে সার্ভ করে নেব। দেখুন কতটা সফট হয়েছে আর পুরগুলো পুরো ছড়িয়ে গেছে পরোটার ভেতর সম্পূর্ণ। আপনারা যদি না বলেন তাহলে কেউ বিশ্বাসই করতে পারবে না যে এটা লাউয়ের পরোটা। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন।